আমার এক লোক ছয় লক্ষ টাকা খরচ করে সে বিদেশে আসছে। আমি তাকে প্রথমে দেশে থাকতে বলেছিলাম যে ঋণ করো না, ঋণ করে প্রবাসে আসার কোনো যুক্তি নেই। তারপরও সে ছয় লক্ষ টাকা ঋণ করে প্রবাসে আসছে। আসছে তো আসছেই, আমি তাকে দেশে থাকতে বলেছিলাম যে আমি সেই দালালকেও বলেছি যে তাকে কোনো কনস্ট্রাকশনে ভিসা দিবেন না, ফার্ম অয়েলের কোনো ভিসা দিবেন না, যদি কোনো দোকানের মার্কেটের শপের ভিসা থাকে তাহলে তাকে দিবেন। সো আমি দালালকে বলে দেওয়ার পরও আমার যে লোকটা সে কিন্তু আমার কথা শুনে নাই, তিনি আরেকজনের কথা শুনে কনস্ট্রাকশনের ভিসা নিয়ে বিদেশে আসছে। এখন আপনার বর্তমানে তিন মাসের উপরে একটা পয়সা সে বেতন পায় না, এক। দ্বিতীয়তে কাজ ঠিকই করতেছে, কাজ ঠিকই করতেছে, যার তার যে পকেট খরচ সেটা কিন্তু আপনার দেশে থেকে নিয়ে আসতে হইতেছে। মাঝে মাঝে আমাকেও বলে যে ভাইজান আমার আপাতত পকেট খরচ নাই, যদি কিছু টাকা দিতেন। সো আসলে তখন কিন্তু এসব কথা শুনলে কষ্ট লাগে যে হাজার হইলেও সে কিন্তু এখন বিপদে পড়ে গেছে। কিন্তু আমি তাকে দেশে থাকতে বলেছিলাম যে কনস্ট্রাকশনের বিষয় কিন্তু আসবেন না, আর ফার্ম বাগান ফার্ম অয়েলের বিষয় আসবেন না, কারণ ফার্ম বাগানের বিষয়টা হয়তো একটু গ্যারাজ্য থাকতে পারে, কিন্তু আপনার কনস্ট্রাকশনের বিষয়টা কিন্তু এটা কোনো এলাও মানে একবারেই এই দেশের সরকার পর্যন্ত আপনার কনস্ট্রাকশনের বিষয়কে কি বলবো আমি বলতে চাই না, আপনারা বুঝে নেবেন। তারপর আপনার ইমিগ্রেশন পুলিশ যদি কখনো রেড দেয় তাহলে সেটা কিন্তু আপনার যারা কনস্ট্রাকশনের বিষয়ে কাজ করে, বিল্ডিং এর কাজ করে, কনস্ট্রাকশনের বিষয় কিন্তু আপনার বিল্ডিং, এই যে বড় বড় বিল্ডিং, এই বিল্ডিং এর বিষয়ে যারা কাজ করে তাদেরকে বলা হয় কনস্ট্রাকশন। ওই কনস্ট্রাকশনের কাজ কিন্তু মানে সরকারও প্রাধান্য একটু কম দেয়। আর ইমিগ্রেশন পুলিশ ওই কনস্ট্রাকশনের কাজ যেখানে চলতেছে ওইখানে তারা রেট দেয় একটু বেশি, ওইখানে তারা একটু রেট দেয় বেশি, ওইখান থেকে তারা অনেক লোক ধরে, ধরার পর জানতেই পারেন কোথায় নিয়ে যায়। সো আমি বলবো আপনাদেরকে একটু কনস্ট্রাকশনের বিষয়ে একটু কম আসার চেষ্টা করবেন, আসেন কিন্তু একটু কম আসার চেষ্টা করবেন, কারণ আপনি কিন্তু পাঁচ লক্ষ ছয় লক্ষ, বর্তমানে ছয় লক্ষ টাকার নিচে কিন্তু মালয়েশিয়ায় ঢোকা যায় না, অন্যান্য দেশে ঢুকতে গেলেও আপনার সেম টাকাটাই লাগে। সো এত টাকা খরচ করে আপনি যদি একটা ভোগান্তিতে আইসা পড়েন, একটা নাজেহাল অবস্থায় পড়েন, আপনার যে দেশের মানুষ তারাও একটা দুশ্চিন্তায় পড়ে, তাহলে কিন্তু আমি মনে করব যে আপনার নিজের জানেরও শান্তি নাই, দেশের যে মানুষ তাদেরও কোনো শান্তি নাই। কনস্ট্রাকশনের কাছ থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। আর অনেকেই আমাকে হয়তো বলতে পারেন যে ভাই আমরা তো কনস্ট্রাকশনের কাজে আসছি, আসে সাকসেস হয়েছি। ভাই এখানে কিন্তু আপনার সেভেন্টি পার্সেন্ট লোক ভোগান্তিতে এসে পড়ে, আর থার্টি পার্সেন্ট লোক আপনার একটু সফলতার দিকে পড়ে। সো সেভেন্টি পার্সেন্ট লোক যদি আপনার ভোগান্তিতে পড়ে তাহলে আপনি তিন তিরিশ পার্সেন্ট লোকের জন্য আপনি সবাইকে বলতে পারবেন না যে সবাই এখানে সুখী হয় কনস্ট্রাকশনে কাজ করে। সো আপনারা সবসময় চেষ্টা করবেন যে কনস্ট্রাকশনের কাজ যদি কনফার্ম হয়, দালালের আগে জিজ্ঞেস করবেন যে আমাকে যদি কনফার্ম কাজ দেয়, বেতন দেয়, আমি কাজ অবশ্যই করব, কিন্তু মাসের শেষে যদি আমাকে তারা বেতন দেয় তাহলে কিন্তু আমি এই সেখানে যাব, তা না হলে আমি এখানে যাব না। সো আমার কথাগুলি আপনাদেরকে আমি এগুলো জানিয়ে দেওয়ার আমি চেষ্টা করছি, কারণ আপনারাও যেন কোনো ভোগান্তিতে না পড়েন, কোনো এই কোনো কিছু খপ করে যেন না পড়েন, তার জন্য কিন্তু আমার কথাগুলি বলা। যদি কথাগুলি ভালো লাগে তাহলে আমি বলবো ভিডিওটা একটা শেয়ার দেবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি চাই সবসময় সত্য কথা আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।